সম্মানিত ভাইয়ের আমার, আমি শবে বরাত সম্পর্কে এইটুকু সাবধান করে আপনাদের কাছ থেকে এবার আমি দু তিন কথায় রমজান মাসের কথা বলবো। আজকের আলোচনায় হয়তোবা কিছুটা রমজানের আলোচনায় এসেছিল কিনা আমি জানি না, তবে রমজান মাস সম্পর্কে আল্লাহর নবীর একটি হাদিস, অত্যন্ত সুপ্রসিদ্ধ হাদিস, আপনারা অনেকবার শুনেছেন, অনেক আলেমের কাছে শুনেছেন। আল্লাহর নবী একদিন মেম্বারে ওঠার সময়, খুতবা দেওয়ার সময় যখন তিনি পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সারিতে পা রাখলেন রাখলেন বললেন আমিন। তৃতীয় তাকে পা রাখলেন, বললেন আমিন। নামাজ শেষ হয়ে গেল, সাহাবীরা বসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমিন বলেন না, আজকে কেন আপনি আমিন বললেন? আল্লাহর নবী তখন আমিন বলার কারণ ব্যাখ্যা করলেন, হে আমার সাহাবারা শোনো, আমি যখন খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠতেছিলাম, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে চলে আসলেন, আমাকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা এগারো মাস পর এত পাপ, এত গুনাহ, এত অন্যায়, এত কিছু করার পর এগারো মাস পরে আল্লাহ পাক দয়া করে যার ভাগ্যে রমজান মাস মিলিয়ে দিল, অথচ সে রমজান মাসে তার জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারল না, আল্লাহর কাছ থেকে জান্নাত আদায় করে নিতে পারল না। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই লোক লাঞ্ছিত হোক, ওই লোকের নাক ধুলায় ধূসরিত হোক, ওই লোক অপমানিত হোক, ওই লোকের জন্য কোনো কল্যাণ নাই, ওই লোকের জন্য আর কোনো ক্ষমার বন্দোবস্ত নাই। আল্লাহর নবী এই কথাগুলো শুনে সাথে সাথে বলেছিলেন, আমিন আমিন, হে আল্লাহ, হে আল্লাহ, দয়াময় আল্লাহ, তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। সম্মানিত টেঙ্গুরিয়া বল্লা এলাকার দিনদার ইমানদার মুসলিম ভ্রাতৃমণ্ডলী, মা বোনেরা, রমজান মাস আসতেছে, সৌভাগ্যের মাস আসতেছে। আমি আজ আপনাদেরকে রমজানের পূর্ব মুহূর্তে আহ্বান জানিয়ে যাব, প্রস্তুতি নিন। কিসের জন্য? একটা কথা বলেন, কিসের প্রস্তুতি? আপনারা কি প্রস্তুত? কিসের জন্য? রমজান মাস কিসের মাস একটু বলেন। রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস, রমজান মাস জাহান্নামের আগুন থেকে বাঁচার মাস, রমজান মাস জান্নাত লাভের মাস, রমজান মাস সম্প্রীতির মাস, রমজান মাস বরকতের মাস, রমজান মাস জীবিকা বৃদ্ধির মাস, রমজান মাস খুশির মাস, রমজান মাস গুনাহ থেকে পবিত্র হওয়ার মাস, রমজান মাস আল্লাহর সন্তুষ্টি লাভের মাস, রমজান মাস লাইলাতুল কদরের মাস, রমজান মাস আল কোরআনের মাস।
কিছু যে বললেন না, চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। পরিপূর্ণ রহমতে ভরপুর। সামনে রমাজান মাস আসতেছে। সম্মানিত ভাইয়ের আমার, মসজিদটির ছাদ করতে হবে। আপনারা এই কথার সঙ্গে একমত? একটু আওয়াজ করে বলেন, একমত? এই মহল্লার যারা আছেন, টেঙ্গুরিয়ার যারা আছেন, আজকের কালেকশন কত হবে আমি জানি না, একটু আইডিয়া দিতে পারেন? হ্যাঁ, লাখ ছয়েক, বাকি থাকলো কত? লাখ চারিক। আল্লাহ ভরসা, আমি লাখখানেক টাকা ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। গলা যখন ভেঙে গেছে, ওয়াজ যখন করতে পারলাম না, হ্যাঁ, দাওয়াতকারীরা হয়তো মন খারাপ করবেন, আহমদুল্লাহ সাহেব আইনা ওয়াজও শুনতে পারলাম না, কাজও হইল না। আপনারা ছাদের কাজ শুরু করেন, দেখা যাক ইনশাআল্লাহ। আমরা না হয় পুরা বল্লা এলাকা থেকে, পুরা বল্লা এলাকা থেকে, হ্যাঁ, আমি যদি বের হই এক লাখ টাকা ব্যবস্থা করতে পারবো না? তাহলে ছয় আর এক কত হইল? সাত লাখ। এখন আপনারা যারা বসা আছেন, যদি দুই ব্যাগ করে সিমেন্ট দেন, একশো ব্যাগ সিমেন্ট হয়ে যায় বা দুইশো ব্যাগ সিমেন্ট হয়ে যায়, তাহলে আর কত আগাইল? কথা বলেন। এক লাখ। দুইশো ব্যাগ হইল এক লাখ, আমাদের লাগতেছে কত? চারশো ব্যাগ, দুই লাখ। তাহলে যদি সিমেন্টের ব্যবস্থা হয়ে যায়, বাকি থাকবে শুধুমাত্র এক লাখ। ওদিকে ছয় আমি দিলাম এক সাত, সিমেন্টে হইল দুই নয়, বাকি থাকলো এক লাখ। এক লাখের মধ্যে আজকের এই মাহফিলে কেউ যদি সাহস করে বলে ফেলেন আমি এক গাড়ি সিলেকশন বালু দিব, মানে লাল বালু, পাথরের বালু, তাহলে পেয়ে যাব কত? পঁচিশ হাজার। কেউ যদি বলেন আমি ভুয়াপুরের বালু দিব, তাহলে হয়ে যাবে আরো বারো হাজার, তাহলে সাঁইত্রিশ হাজার। ধরেন এখানেও চল্লিশ হাজার, বাকি থাকবে কত? ষাট হাজার। এই ষাট হাজার টাকা আমরা সাহস করে একটু ওয়াদা করতে আজকের এই মাহফিলে বলে যেতে পারবো না? কি বলেন? আমি কি দশ মিনিট সময় নেব? ভাঙ্গা গলায় দেখা যাক, আল্লাহ ভরসা। আমি এখান থেকে শুরু করব। খালি উনি পরেরটা ঘোষণা দিছে, আজকে উনি ভাঙ্গা ছাদ মেরামতের জন্য সিমেন্ট কয় ব্যাগ দিবেন, হাতের কাছে থেকেই ধরা শুরু। দেখি বিসমিল্লাহ, প্রিন্সিপাল হুজুরকে দিয়া আল্লাহ ভরসা, সাহস। এরপরে এই যে আছি, হয়ে যাবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বাবাজি আছেন, মাস হ্যাঁ সভাপতিও আছে, দশ ব্যাগ। আ আপনারটা দ্বিতীয়, দ্বিতীয় আগে হুজুরেরটা নিয়ে নেই, একটু হাত মিলাই। পাঁচটা, জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুইশো থেকে পাঁচ গেলে কত রইল? একশো পঁচানব্বই। আমার বাবাজি দিলেন কত? দশ ব্যাগ। তাহলে রইল কত? পঁচাশি ব্যাগ। একশো রাখেন, পঁচাশি হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র এটা।